ড্রেসিং টেবিলের আয়নাখানা মোছার জন্য গেলাম। হঠাৎ চোখ পড়ল পাকা চুলের দিকে। এখন আর আয়না দেখা হয় না। মেয়ের বাড়িতে আছি, মেয়েটা চাকরি করে, ওর বাচ্চাকে নিয়ে কেটে যায় সারাদিন। আয়না দেখার সময় কই? যখন আয়না দেখার সময় ছিল সেই সময়টা কেটে গেছে দুঃখ দুর্দশায়। ভালো করে সাজারও সময় পাইনি। দুই বোন ছিলাম আমরা। বড় বোনের বিয়ের সময় বয়স আমার ছয় ছিল। আপার বিয়ের দিন আপার সাথে তার শ্বশুর বাড়িতে যাই। মনে আছে সেদিন দুলাভাইয়ের কোলে বসেছিলাম। দুলাভাই আমাকে অনেক আদর করতেন। আমাদের বাবা ছিল না। বড় বোনের বিয়ে হবার পর আম্মা আর আমি একা থাকতে ভীষণ কষ্ট হয়। দুলাভাই আপাকে বলে ওদের ওখানে আমাদের নিয়ে যায়। আমাদের নিজেদের বাড়ি ছিল না, ভাড়া বাসায় থাকতাম। আপাও ভাড়া বাড়িতে থাকতো। বাসা ভাড়া আমরা মিলেমিশে দিতাম। আপার বাসায় আপার আরও দুইটা দেবর থাকতো। একেবারে ছোটটার বয়স ছিল আট বছর। আমরা একসাথে খেলতাম, বউ বউ খেলতাম বেশি। ওর নাম সাব্বির। আস্তে আস্তে আমরা বড় হতে থাকি। এর ভিতরে আপার দুইটা বাচ্চা হয়, ওরা বেশি বড় হয়নি। আপা আবার প্রেগনেন্ট হয়। ছোট মেয়ের বয়স যখন আট মাস তখন আমাদের উপর নেমে আসে ঝড়। আপার ক্যান্সার ধরা পড়ে। তখন আমার বয়স ষোলো। বেশি দিন বাঁচবে না আপা। আম্মাকে সামলানো মুশকিল হয়ে যায়। আমরা সবাই বাচ্চাদের দেখাশোনা করি। আপা মারা যাওয়ার চল্লিশ দিন হতেই দুলাভাই কেমন বদলে যেতে থাকে। রান্নাঘরে, শোবার ঘরে একা পেলেই জাপটে ধরতো আমাকে। আমার গালে চুমু খেতে দম বন্ধ হয়ে আসতো আমার। আমি ধস্তাধস্তি করলে এমন ভাব করে যে সে আপার কষ্টে আমাকে জড়িয়ে ধরে কাঁদছে। আমাকে বলে, তোমাকে পিছন থেকে অবিকল তোমার আপার মতো লাগে, ভুল করে ধরে ফেলেছি, তোমার আপাকে ভুলতে পারি না, তুমি কত সুন্দর হয়েছ, ঠিক তোমার আপুর মতো। ঘেন্না করতো আমার, কারণ সাব্বিরকে আমি ভালোবাসতাম। আমাদের অনেক গভীর সম্পর্ক ছিল। ও বাসায় না ফেরা পর্যন্ত আমি ঘুমাতাম না। সবাই ঘুমিয়ে গেলে আমরা ছাদে গিয়ে গল্প করতাম সারা রাত। রোজ রোজ এত গল্প কোথা থেকে আসতো, কি গল্প করতাম ভুলে গেছি, সব ভুলে গেছি। জীবনের যাতাকালে সব ভালোবাসা শিশির বিন্দুর মতো নিশ্চিহ্ন হয়ে গেছে। কিছুদিন যেতেই দুলাভাইয়ের মুখোশ খুলে গেল। সে আমাকে বিয়ে করার জন্য আম্মার কাছে প্রস্তাব রাখে। আম্মার মতিগতি ভালো ছিল না, আমাকে বোঝাতেন, আপাদের বাচ্চাদের কথা বলে, যদি সৎমা ঘরে আসে তবে বাচ্চাদের কি হবে। আমি তখন নিজের কথা ভাবতে থাকি, আম্মার সাথে ঝগড়াও করি। যে দুলাভাইয়ের কোলে চড়ে তাদের বাসায় এসেছিলাম, যাকে বড় ভাইয়ের চোখে দেখেছিলাম, সেই দুলাভাই নাকি আমার স্বামী হবে। যে বিছানায় আমার আপা ঘুমাতো, সেই বিছানায় তার স্বামীর বুকে মাথা রেখে কি করে ঘুমাবো আমি? হ্যাঁ, সেদিন আমি স্বার্থপর হয়ে গিয়েছিলাম। আমার নিজেরও তো একটা জীবন আছে, সাঁতার আছে। দুলাভাই আমার থেকে কত বড়। আমার স্বপ্নে বাস্তবে শুধু সাব্বিরের মতো রাজপুত্রই দেখি। আমি কেন সবার কথা ভেবে নিজের জীবনটাকে নষ্ট করব? আমি দুলাভাইকে আমার আর সাব্বিরের কথা বলি। তিনি আমাদের সম্পর্ককে মেনে নেবেন কি নেবেন না সেটা আমার দেখার বিষয় ছিল না। শুধু আমার প্রতি তার দুর্বলতা দূর করাটাই ছিল আমার উদ্দেশ্য। দুলাভাই রাগ করে বললেন, সাব্বির যদি তোমার সাথে সম্পর্ক রাখে তবে ওকে বাসা থেকে বের করে দিব।
দুদিন যেতে না যেতেই আম্মাকে বললেন অন্য জায়গায় বাসা দেখতে। তিনি তার বাচ্চাদের মানুষ করার জন্য বিয়ে করবেন, আর বিয়ে করলে সেই বউ তো তাদের মেনে নেবেন না, আর তাদের বাচ্চাদের জন্য আলাদা রুমের দরকার। আমরা বাসা ছাড়লাম। বাসা ছাড়ার আগের দিন রাতে সাদে সাব্বিরের হাত ধরে অনেকক্ষণ কেঁদেছি আমি। কিছু একটা করার অনুরোধও করেছি। ও আমাকে বলল সব ঠিক হয়ে যাবে। সময় চাইলো আমার কাছে, সময় দিলাম। আমরা বাসা ছেড়ে চলে গেলাম। দুই রুমের একটা বাসা নিলাম। আমার আর পড়ালেখা হলো না। সাব্বিরের জন্য অপেক্ষা করলাম দেড় বছর। দুলাভাইয়ের তার নতুন বউয়ের সাফ সাফ কথা, আমরা যেন তাদের বাড়িতে না যাই। আপার বাচ্চাদের জন্য মন উতলা হতো। ওদের দেখাশোনা তো আমরাই করেছি, কিন্তু দেখতে পারতাম না। ওদের স্কুল ছুটির পর আম্মা আর আমি দূর থেকে দাঁড়িয়ে দেখতাম। আম্মার সেদিন খাওয়া ঘুম সব হারাম হয়ে যেত, কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে যেতেন। আমার এর ভেতর অনেক বিয়ের প্রস্তাব আসে, আমি উল্টাপাল্টা বলে বিদায় দিই, কিন্তু শেষ রক্ষা হয়নি আমার। এক ব্যবসায়ী আসেন দেখতে, আমাকে দেখেই তার হুঁশ চলে যায়, আমাকে বিয়ে করবেই। ঘটক জানালো তাদের সমিল আছে, রাইস মিল আছে, তিনতলা বাসা, সারা জীবন ভাড়া বাসায় থাকা আমার মা আনন্দে আটখানা। তারা বলেছে একটা মামলা আছে, মামলা শেষ হলে বাসা আমার নামে লিখে দিবে। এটা শুনে মায়ের সে কি কান্না, খুশির কান্না ছিল। তার মেয়ের নিজের বাড়ি থাকবে, এটা যেন আম্মা কল্পনাই করতে পারছে না। আম্মার হাসি মাখা মুখ দেখে কেন যেন বিয়েতে রাজি হলাম। বিয়ের পর জানলাম সব ভুয়া। যে রাইস মিলে সে বসত, আসলে সেখানকার ম্যানেজার তিনি, আর বাসা তো তাদের নেই, ভাড়া বাসা। আমার ভাসুরের ছেলেরা আমার চেয়ে বয়সে বড়, চাচি চাচি করে আমার সাথে আহ্লাদ করত। আমার বিছানায় শুয়ে শুয়ে টিভি দেখত। সন্ধ্যার পর থেকে রাত দশটায় আমার স্বামী না আসা পর্যন্ত। টিভিতে বাজে সিন আসলেও বদলায় না। আমি যদি লজ্জায় চলে যেতে চাই, সে আমার শাড়ির আঁচল ধরে টান মারে। একদিন গোসল করে বের হতেই দেখি দরজায় দাঁড়িয়ে আছে। আমার ভেজা চুলে নাক ঘষায় আর বলে, ইস চাচা একটা জিনিস পেয়েছে এই বুড়ো বয়সে। আমি একটা চর মেরেছিলাম সেদিন, কারণ সেদিন যদি রুখে না দাঁড়াতাম তবে ওর হাতে আমার ইজ্জত যেত। স্বামীকে বলতে পারিনি, শুধু বলেছিলাম বাসা নিয়ে আলাদা হয়ে যাই। তাতেই সে তেলে বেগুনে জ্বলে ওঠে। তার পরিবারকে নাকি আমি দেখতে পারি না। আমি আর সব কিছু বলিনি তাকে। কিছুদিন যেতে না যেতে সে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। লোকে বলে অবাকা যেদিকে যায় সাগর সেদিকে শুকিয়ে যায়। আমার পেটে তখন তিন মাসের বাচ্চা। সবাই আমাকে অলক্ষী বলে গালিগালাজ করতে থাকে। আর ভাসুরের ছেলের চোখ দেখে বুঝতে পারি সেখানে থাকা আমার জন্য নিরাপদ নয়। আম্মার কাছে যাব যাব ভাবতেই দেখি তারাই আমাকে বিদায় করে দেয়। আম্মার কাছে চলে যাই। আমার সন্তান জন্মের ছয় মাস সময় আম্মা মারা যান। পৃথিবীতে বড় একা হয়ে যাই আমি। ছোট বাচ্চাকে নিয়ে কি করব। আব্বার পেনশনের টাকা দিয়েই বাসা ভাড়া আর খাওয়া দাওয়া চলে যায়। কিন্তু মেয়ে বড় হলে কি হবে? একটা ডায়াগনস্টিক সেন্টারে রিসিপশনে চাকরি পাই। মেয়েকে সাথে করে নিয়ে যেতাম তাদের পারমিশন নিয়েই। এভাবেই মানুষ করি মেয়েটাকে। কেটে গেল অনেকটা বছর। আমার সেই মেয়ে এখন ব্যাংকে চাকরি করে, ওর হাজব্যান্ডও ব্যাংকে চাকরি করে। ওরা সকালে চলে যায়, সারাদিন বাসায় থাকি আমি আর আমার নাতি। কিভাবে দেখতে দেখতে আজ আমিও নানি হলাম। নিজের একটা বাড়ি হয়নি, আমার আশা পূরণ হয়নি। তবে আমার মেয়েকে বলেছি ও যেন চাকরি করা পুরো টাকাটাই জমায়, নিজের নামে একটা বাড়ি করে। আজ আমার কোনো বাড়ি নেই, আমার আম্মারও ছিল না। আসলেই মেয়েদের নিজের বলতে কিছুই নেই, শুধু সন্তান ছাড়া। ধন্যবাদ সবাইকে।